অসুবিধা নেই। ব্যাপারটা হলো যে করে নিয়ে তারপরে ব্যাপারটা কোনো কিছু নেই, কি যে বলছি উল্টাপাল্টা আমারই নিজেরই ঠিক নেই, মানে কখন কি বলি তার ঠিক নেই। আর কত যে কাট করি, এতদিন হয়ে গেল তোমাদের সাথে কথা বলা, মানে এই যে ক্যামেরা অন করে কথা বলা। প্রথম যে ছিল যে মানে ভিডিও অন করে যে কথা বলে যেটা পারতাম না, দুটো বলতাম আবার থেমে যেতাম, মানে কি বলবো বুঝতে পারতাম না। সেম জিনিসটা মানে চলে আসে, সেম হয়ে যায়, মানে ওই জিনিসটা চলেই আসে কখনো কখনো, জানি না কেন, হয়তো মাইন্ডটা অন্যদিকে থাকে তার জন্য নাকি। তো এখন সেই জিনিসটাই চলে আসছিলো। তো অনেক কাট করি, অনেক কাট। তো একদিন ভাবছি যে তোমাদের সাথে সম্পূর্ণ সব কিছু শেয়ার করবো, কোনো কিছু কাটঝাট না করে, দেখি সেটা কবে করতে পারি। তো এদিকে জোগাড় করে নিয়ে আমি যাবো স্নানে, স্নান সেরে নিয়ে এসে রান্নাটা বসাবো। ভাতটা এই কারণে করলাম যেহেতু জোটোকে খেতে দিতে হবে, জোটো খায়নি আজকে, খেতে দিয়েছি ও খায়নি। তো আমি আর খাওয়াতে যাচ্ছি না এখন, কেন এখন খাওয়াবো আবার তখন খাওয়াবো, দেখি ও কি করে। কেননা দুদিন আগে আমি যখন খাওয়াইনি দেখছি যে ও ঠিক আধ ঘন্টা পরে এসে খাবারটা খেলো, তাই হয়তো তাই হবে। তো চলো সবই করা আছে, মশলাও করাই রয়েছে, অসুবিধা নেই, শুধু পেঁয়াজ করতে হবে। আর তোমার মাংসটা পিস করে আনেনি, তো মাংসটা একটু পিস করতে হবে, এটাই যা। তো মাংস পিস করে পেঁয়াজ কুচিয়ে তারপরে কোনো কিছু নেই, যে এখন ওই বোতলে জলটা তো ভরে নেবো, অসুবিধা নেই। স্নান সেরে এসে মাংসটা জাস্ট প্রেশারে দিয়ে নাড়াচাড়া করে সামান্য পরিমাণে জল দিয়ে, আচ্ছা মাংস ইচ্ছাই করছে না। তো কালকে মোচার তোমার তরকারি আর পাবদা মাছের ঝোল করেছিলাম, তো সেটা রয়ে গেছে, যেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কেন ভিডিও এত পরিমাণে জড়ো হয়েছে, কোনটা মানে আগে আছে কোনটা পরে আছে কিছুই মনে নেই। তো কালকে তো মানে নিউ ইয়ারের প্রথম, মানে বছরের যে প্রথম 1 তারিখ, সেই ভিডিওটা কালকে ছাড়া হয়েছে, তোমাদের সাথে শেয়ার করা হয়েছে। আর 2 তারিখে গেছিলাম নৈহাটি, সেটা আগে দেওয়া হয়েছে, সেটা কোনো ব্যাপার না, মানে প্রচণ্ড উলট পালট হয়ে আছে তার জন্যে আর কি। তো চলো ঠিক আছে, কালকে যেটা আছে ওটা বাইরে বার করে নিয়েছি। মাংসটা আমি জানি না মাংস খাবো কিনা, যদি ডিম থাকতো খুব ভালো হতো, তাহলে হয়তো আমি ডিমটাই খেতাম। চলো এখন রাখছি, টাটা।
আমাকে বললো রেডি হও, চলো বাইরে থেকে ঘুরে আসি। কিন্তু এতটুকু আমি শিওর যে ও এমনি ঘুরতে যায় না, ওর কিছু কাজ থাকলে তবেই ও বাইরে বেরোয়, না হলেও বেরোয় না, ও ঘরেই বসে থাকে। ওর যদি কাজ পড়ে গেল তাহলে চলো কি চলো, তুমি খেয়ে উঠেই রেডি হও, তুমি স্নান করেই রেডি হও, তোমাকে রান্না করতে হবে না, জোটোকে খাইয়েই রেডি হও। মানে ওর যদি কোনো কাজ থেকে গেল, আর আমি যদি বলি যে চলো অমুক জায়গায় যাবো, এই কাজটা আছে বা এটা নিতে হচ্ছে, যাচ্ছি যাবো, এই যাচ্ছি এই যাচ্ছি, এই রকম করতে থাকে। তো কার কার সাথে এমনটা হয় একটু আমাকে কিন্তু জানিও, হ্যাঁ। নিজের বেলা আটি বাটি পরের বেলা চিমটি কাটি, এটা কথাতেই আছে। তা আমি রেডি হয়ে গেলাম, আর শরীরটা এখন ঠিক একটা নেই, মানে কেমন যেন লাগছে, একটু ঝিমুনি ঝিমুনি লাগছে আমার, মানে ইচ্ছে করছে না, একটুকু মুড নেই। তা ভাবলাম যে ঘরেও বসে আছি, যাই একটু। কালকেও বলছিলো যাওয়ার কথা, কালকে তো একটা ঝাঁঝানি দিয়ে রেখে দিলাম।
গেলাম না। আমি প্রথমে বললো চলো চলো, আমি বললাম যাবো না যাবো না করলাম, বারবার যখন বলতে থাকলো তখন ওকে দিয়েছি একটা ঝাঁঝানি, চিৎকার করে উঠেছি, তখন ও থেমে গেছে, আর কোনো কিছু বলিনি। এটা প্রত্যেকটা ঘরেই মনে হয় এই স্বভাবটা রয়েছে, তাই না? আর বাবু ওই যে এখন মুখ চোখ শুকিয়ে গেছে যে কী করবে দিশা পাচ্ছে না। আমরা বেরিয়ে যাচ্ছি, ওকে একা একা থাকতে হবে, এসে দেখবো কতদূর কী করে রয়েছে তার নাই ঠিক। যাই হোক, এখন পর্যন্ত তো এই বাড়িতে এসে কোনো কিছু এখনও পর্যন্ত করেনি, এবার দেখা যাক। তো আমি রেডি হয়ে গেছি, মানে কিছুই ভালো লাগছে না। তো এটা ভাবলাম যে কুর্তিটা আমাকে কাচতেই হতো, সার্ফ অনেকদিন হয়ে গেলো কাচা হয়নি, এটাই পরে নিলাম। আর এটা খুঁজে খুঁজে বার করলো, একটা বা পরছিলাম তো বললো ওটা পরতে হবে না, এটা পরে, তো এটাই পরলাম। আর ওইও লাল কালো পরে নিল, ম্যাচিং ম্যাচিং। চোখ মুখ দেখে বুঝতে পারছো কেমন একটা শুকনো শুকনো ভাব লাগছে না, কি জানি কেন। এমনি কিন্তু শরীর ঠিকই আছে, কিন্তু ভিতর থেকে কেমন একটা ঝিমুনি ঝিমুনি ভাব লাগছে, মানে এনার্জিটা পাচ্ছি না, যে এনার্জিটা না, ও সেই এনার্জিটা পাচ্ছি না। তো বাইরে বেরিয়ে দেখা যাক যে কোন কাজের জন্য ও আমাকে বাইরে নিয়ে যাচ্ছে। তা আমিও যাচ্ছি, এমন নয় যে হ্যাঁ ওর জন্যেই।
তখন গোল গোল করে তো দুজনে খেলতে ব্যস্ত আর খেলুক। আর বাইরে থেকে, বাইরে বলছি, হ্যাঁ বাইরে থেকেই চলে আসলাম। গাড়ি ইন্ডিকেটারটা ঠিক করা হলো। আর দুই একটা জিনিস নেওয়ার ছিল দোকান থেকে, সেগুলো জিনিস আমি ডিম নিলাম, দুধ নিলাম, তারপর মাছ নিয়ে এসেছি, ওটা এখনই ভাজা করে নেবো। আর আজকে দুপুরবেলা যে মাংস রান্না হয়েছিল সে মাংসের মধ্যেই কিছু মাংস রেখে দিয়েছিলাম, নিট পিসগুলো সে একবারে কেটে কুটে ধুয়ে রাখা ছিল।
ছাড়ো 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 ছাড়ো, বসো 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 বসো।
এখন শুধু ডিম দিয়ে মাখাবো, আর কর্নফ্লাওয়ার, ডিম কর্নফ্লাওয়ার যেমন করি ভাজা আর কি, সেভাবে ভাজা করব, ব্যাস হয়ে যাবে।
এটা ছাড়ো, এটা ছাড়ো, এটা ছাড়ো, এটা ছাড়ো, একটু ছাড়ো, একটু ছাড়ো। হ্যাঁ
আর এখানে লাগাবার জন্য, এই যে মাথার উপরে টিভি ওখানে লাগাবার জন্যে আমি একটা নিয়ে এসেছি, ওই হোল্ডার নিয়ে এসেছি, কারণ এই আলোটা কম বলেই অন্ধকার অন্ধকার লাগছে, যেটা বোঝা যাচ্ছে। তো এতক্ষণ ধরে খেলতে ব্যস্ত ছিল। তো দুধ গরম বসিয়েছি, দুধটা গরম হয়ে গেলে তারপরে মাংসটা ভাজা বসাবো, মাছটাও ধুবো, তাহলে একসাথেই হয়ে যাবে। হ্যাঁ, লাস্টে মাছ ভাজবো মাংস তেলে, কেন মাছ ভাজা তেলে মাংস ভাজলে না খাওয়া যাবে না। আমি তো খেয়ে নিবো, আমার অসুবিধা নেই, কিন্তু খেতে পারবে না।
দেখো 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 দেখো।
খুঁজছে তুলো গেলে সব বার করে দিয়েছে, এই যে তুলো এখানে রাখা আছে।
আরে বাপ,
খুব ফাস্ট হয়ে গেছে, আর পারা যায় না ওকে। তো দুধটা গরম হয়ে যাক, তারপরে তোমাদের সাথে আমি বাকি যে নিয়ে এসেছি, মানে বাকি জিনিসগুলো যে কাজগুলো করবো সেগুলো গরম ভাজবো।
নিয়ে আয় যা।
কি যে উল্টাপাল্টা বলছি, তো সেগুলোকে তোমাদের সাথে আমি মানে শেয়ার করছি আর কি।
বাটি গরম ভাজবা তুমি?
হ্যাঁ,
বাটি গরম ভাজবা?
বাটি গরম ভাজবো, মানে কি বলছি ওটাই তো বলছি যে তখন দেখতে পেলে কিনা যায় না, এই যে এই জায়গাটাতে হোল্ডার নিয়ে এসেছি, এই যে হোল্ডার তো লাগানো হবে।
বলছি বাটি গরম ভাজবো।
আর ড্রেসিং টেবিলে একটা তার সেট করা হবে, কারণ ওখানে আলো যায় না খুবই, মানে এই পিলারটার জন্য এত প্রবলেম হয়ে গেছে যে কি বলবো। মানে খাটটা এই মনে থাকলে সব দিকে সব কিছু সেট করা যেত, তো যেহেতু টিভিটা এখানে সেট হয়ে গেছে না, কোনো রকমভাবে কোনো কিছু করা যাবে না। তো দেখছি গরম তো পড়ুক, কেন গরম হলে আশা করি খাট আমাকে সরিয়ে দিতে হবে, আমাকে এদিকে করতে হবে খাটটা, কেননা এই সাইডটাতে পুরো রোদ পড়ে এই জানলা, আর এটাতে রোদ পড়ে না কেন, গরম পড়লে তাহলে কেন এই রোদটা সহ্য করা যাবে না আর। তো এখন যতটুকু আছে আর কি, তো তাই বলছি যে ওদিকে দুধটা গরম হয়ে যাক, তারপর তোমাদের সাথে আমি বাকি সব কিছু শেয়ার করছি। আপনি কিছু বলবেন? শিখে গেছি।
না বলছিলাম যে ওই যে আমার যে শোটা আসছে ওখানে কে কে আসছে ওটা ভিডিওতে দিয়ে দিও।
তো তুমি বলে দাও।
না ওটা বলা যাবে না, ওটা ভিডিওতেই দিতে হবে।
আচ্ছা, ওটা আমি অ্যাড করে দেবো এডিটের টাইমে, অসুবিধা নেই।
ওটা
আমি শিখে গেছি, আমি শিখে গেছি, ধরতে শিখে গেছি।
একদম।
এই যে এইভাবেই করে।
বাহ, ভেরি গুড।
হ্যাঁ, এই যে দেখো কত বদ, সবটি তুলো গেলাকে বার করেছে।
ওই পরিষ্কার করলাম।
এখানে এই যে জড়ো করে রাখা হলো, পুরো তো মনে হয় মেঘ আমার ঘরেই ছিল, বিছানার উপরে, বিছানার উপরে নিচে। তো এটা মেঘগুলোকে সরানো হলো। এই যে এখন বাকি যে আছে ওই বাকিটাকেও কি করে বার করবে, যুদ্ধ। হ্যাঁ, এটা তো আমি জানি যে ও তো ওটা নিয়ে খেলতে পারবে কেন, খোলস নিয়ে খেলে ছোটো থেকে, তুলো বার করে দেয়, তুলোর সাথে সাথ নেই। এই যে ওটা ওটা হাতের কাছে দেবে এখন, আর বারবার করে ও টানার চেষ্টা করবে, মানে ওটাই ওর খেলা। বাকি খেলাগুলো তো তোমাদের সাথে শেয়ার করতেই পারি না, যেহেতু ওই ইউটিউব ফেসবুক গাইডলাইন্সের বাইরে, ঠিক আছে, গাইডলাইন্সের বাইরে হয়ে যায়, মানে বাইরেও ঠিক না, ও খেলে কিন্তু এমনভাবে খেলাটা হয়, মানে সোশ্যাল মিডিয়াতে মানে যারা এটাকে ঠিকভাবে দেখে আর কি, তারা ভাববে যে হয়তো মারছি ওকে, রীতিমতো মনে হয় মারা হয়, তাই জন্যে খেলাগুলো ঠিকমতো শেয়ার করাই হয় না, ওই যে সমস্ত খেলাগুলো পছন্দ করে।
দেখো এটা ছিঁড়ে দিল। হ্যাঁ।
যেটা ফ্রিজ থেকে বার করা হলো, কালকে ভেজে শেয়ার করেছি কি জানি মনে করতে পারছি না তোমাদের সাথে শেয়ার করা হয়েছে কি হয়নি। যদি না হয় থাকে করবো, আর যদি হয়ে থাকে তাহলে এডিটের টাইমে বুঝতে পারবো। আর মাংস ধুয়ে বার করে, মানে দুপুরবেলাতে আমি ধুয়ে কেটে সব কিছু রেখে দিই, জানি আমাকে করতেই হবে তার জন্যে। আর এখানে মাছ নিয়ে এসেছি, মাছ নিলাম তেলাপিয়া মাছ নিলাম যে ভাজা করবো বলে। ও বললো যে রাত্রেই ভাজা করে নিতে, গরম গরম কড়া করে ভাজা খাবে বললো। তো তিনটে মাছ উঠেছে, 600 না 550 হলো গো, 550 না, হ্যাঁ 550 হলো, 110 টাকা দাম নিল, 20 টাকা নিল। এখানে একটু দাম বেশি, আগেই তো বলেছি, এর আগেও বলেছিলাম যেখানে একটু মাছের দাম বেশিই নাই, মানে রাত্রেবেলাতে তো আরও হাই ফাই দাম। তো এটাকে ভালো করে ধুয়ে নিই, বাসনটাকে এখানে উঠতে নাহলে গন্ধ করবে। আর যে দুধ গরম বসিয়েছি এখানে।
দুধ গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো তেল গরমও হয়ে গেছে। আমি সব কিছু রেডি করে রেখেছি, এবার তেলে দিতে দেরি, যতটা সময় লাগে আর কি, নাহলে বাকি সব কিছুই হয়ে গেছে। এখন কটা বাজবে, 10টা তো বাজবে, কোনো ভুলই নেই। কারণ মাংসতে আমি ডিম, কর্নফ্লাওয়ার, লবণ, হলুদ, গোলমরিচ, লঙ্কার গুঁড়ো, ব্যাস এই দিয়েই মাখিয়েছি। হালকা সামান্য চিনিও কিন্তু দেওয়া রয়েছে। আর এদিকে দেখো আমি ভাগ করে রেখেছি, যেহেতু দুটো মাছ যেটা দেখতে পাচ্ছ সেখানে লঙ্কার গুঁড়ো আছে, তো ওটা আলাদাভাবে রেখেছি। আর লঙ্কার গুঁড়ো ছাড়াটা হলো এই সাইডে একটা যেটা ছিল সেটা হলো জোডোর জন্যে, ওটা শুধু এপিট ওপিট ভাজা হবে হালকা করে, যেহেতু ও কড়া মাছ খাওয়া একেবারে পছন্দ করে না।
এবার আরও কিছু বাকি আছে, এটা কতক্ষণে হবে, তারপরে আরও বাকি কিছু যেগুলো রয়েছে সেগুলোকে ভাজতে দিতে হবে। ওকে খেতে দিয়েছি, জানি না কত দূর খাবে, কেন ও খেতে খেতে খাওয়া রেখে দেয়, তারপরে আমাকেই আবার খাইয়ে দিতে হয়। তো দেখো এক টিপ ভাজা কমপ্লিট হয়েছে, আরও এক টিপ বসানো রয়েছে। লাস্টে মাছ ভাজবো, যেহেতু বলাই হলো, কারণ আমার তো অসুবিধা নেই। আমি যদি এখন মাছ ভাজতাম জোটোকে দিয়ে দিতাম, তাহলে কী হতো, ওই তেলটা আমাকে আবার উঠিয়ে রাখতে হতো। আমার তো অসুবিধা নেই, কিন্তু আরেকজনের অসুবিধে। ও যে এখন মাছ খেতে শিখেছে এটাই আমার কাছে বিশাল ব্যাপার। বাপরে বাপ, আগে তো মাছ নিয়ে প্রচণ্ড প্রচণ্ড ফ্যাকড়া করতো। আর একটু হয়ে গেছে অসুবিধে, মানে আমি একটু ভুল করে ফেলেছি, ভাবলাম যে আজকে মাংসগুলো একটু কড়া করে ভাজি, খেতে ভালো লাগবে, কিন্তু কি বলতো কড়া করে যে ভাজলাম কিনা একটুকু ভালো লাগেনি খেতে, কেমন চেমড়া চেমড়া হয়ে গেছিলো। আমি যেমন হালকা করে ভাজি, কালারটা দেখবে হালকা হয়, ব্রাউন হয়, আর আমি নামিয়ে নিই, সেটাই আমাকে করতে হতো। আমি বললাম ভালো লাগবে হয়তো, হালকা যেগুলো হালকা ভাজা হয়েছিলো সেগুলো নরম হয়েছিলো, আর যেগুলো একটু লাল বেশি করে ভেজেছিলাম লাল লাল করে, সেগুলো কড়া হয়ে গেছিলো, চিমড়া চিমড়া লাগছিলো, একটুকু ভালো লাগছিলো না খেতে। তো যারা যারা কাসন্দি দিয়ে খাওনি তারা কিন্তু অবশ্যই কাসন্দি দিয়ে ট্রায়াল করতে পারো, মানে খুবই সুন্দর লাগে খেতে। আর এদিকে আমার চিকেন ফ্রাই হয়ে গেছে, এবার মাছটা আমি এক এক করে ভেজে নিচ্ছি। আগে আমি জোড়োর মাছটা ভেজে নিচ্ছি হালকা করে, কেন জোড়োকে খাওয়াতে হবে, কারণ বললামই যে ও রেখে দিবে, খাবার খাবে না। আর এর থেকে যদি বেশি করা হয় তাহলে ও তো আরও খাবে না, বাপরে বাপ। তো দুটো মাছ একসাথে হবে না বলে আমি একটা একটা করে ভাজছি, আমারটা আরেকটু হালকা হবে আর টাইম পাসেরটা আরও ডিপ ভাজা হবে, মানে ও একদম কড়া মাছ খেতে বেশি পছন্দ করে। ঝোলেরও যদি মাছ হয় দেখবে কখনো কখনো আমি কড়া করি, যদি মাথায় থাকে তাহলে আমি ওরটা কড়াই করি। আর চলে এসছে বাবু রাত্রেবেলাতে, দেখতে পাচ্ছ কটা বাজে এখন, 11:30 বাজে, 11:45টার কাছাকাছি। আর এখন বাবু খেলতে ব্যস্ত, আর আমি একটা ওয়েব সিরিজ দেখছি, আমি নয় আমরা দুজনেই দেখছি। তো বাবুর ওই পা দেখানোটা ঠিক নয়, ওকে যখন এমনি সময় দেখানো হয় হাফ প্যান্ট পরে তখন অসুবিধা হয় না, কিন্তু এখন বলছে হ্যাঁ পাটা দেখিও না, পায়ে পা ভর্তি লোম, মানে কি বলতে হয়, হাসি পায় কি পায় না তাহলে তোমরাই বলো। আমি কিছু বললাম না আর। তো যাই হোক, ও যখন বললো তখন বন্ধ করে দেওয়াটাই ভালো ছিল, তাই আমি ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে আজকে কমেন্টের মাধ্যমে জানিও।